আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সমস্ত আলো নিভিয়ে মোমবাতি প্রতিবাদ করুন। 10টা বাড়ির সমস্ত আলো নিভিয়ে।
আরজিকর কাণ্ডের প্রকৃত দোষীদের চিহ্নিতকরণ ও কঠোর শাস্তির দাবিতে এবং জুনিয়র ডাক্তারদের ডাকে সাড়া দিয়ে জয়নগরে মোমবাতি মিছিল ও মানববন্ধন কর্মসূচি।
তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে বুধবার রাত 8টা নাগাদ মজিলপুর জেএম ট্রেনিং স্কুল মোড় থেকে একটি মোমবাতি মিছিল বের হয়। দলমত নির্বিশেষে এই মিছিলে 8 থেকে 80 সব বয়সের পুরুষ ও মহিলাদের অংশগ্রহণ করতে দেখা যায়। এদিন রাত 8টায় মজিলপুর জেএম ট্রেনিং স্কুল মোড় থেকে এই মোমবাতি মিছিল শুরু হয় এবং কয়ালপাড়া, মাহিষ্যপাড়া, গহেরপুর, বুড়োরঘাট মোড়, পৌরসভা ময়দান, পালপাড়া, নন্দীপাড়া ও টাউন হল হয়ে থানার মোড়ে শেষ হয়।
প্রতিশোধের এই আগুনে নারী নির্যাতকরা দাউ দাউ জ্বলছে।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।
দর্শক, তুমি চিন্তা করো। দর্শক, তুমি চিন্তা করো।
মিছিলে অংশগ্রহণকারীরা Jabor Khaborকে জানান,
আজ আমরা এখানে মানববন্ধনে আবদ্ধ হয়েছি। জুনিয়র ডাক্তারদের যে মানববন্ধন করার জন্য সবাইকে, রাজ্যবাসীকে আহ্বান জানিয়েছিল, সেখানে আমরা জমায়েত করেছি। এদিক থেকে স্টেশন থেকে, মুলদের মোড় থেকে থানা মোড়ে এসছে, মিত্রপাড়া থেকে থানা মোড়ে এসছে এবং জেএম ট্রেনিং স্কুল থেকে থানা মোড়ে এসে সকলে একসাথে এক ভাবে আমরা চাই তিলোত্তমার বিচার হোক যত শীঘ্র সম্ভব। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে কালকে শুনানি পিছিয়ে গেছে। আমরা সবাই জানি বিষয় কি বিষয় না, তাই আমরা সকলে চাই যে খুব তাড়াতাড়ি যাতে তিলোত্তমা বিচার পাক এবং যে সমস্ত ধর্ষক, আসল ধর্ষক এবং আসল লোক শাস্তি পাক, সমস্ত আসল লোকগুলোকে ডেকে এনে শাস্তি দেওয়া হোক, কাউকে আড়াল করা চলবে না। যে আড়াল করার প্রক্রিয়া চলছে সেগুলো বন্ধ হোক। এবং আমরা বিগত প্রায় এক মাস ধরে মাঠে নেমেছি, রাস্তায় আমরা আছি, আমরা থাকবো যতদিন না তিলোত্তমার বিচার হবে।
কি নাম আপনার?
প্রীতিকণা কুণ্ডু।
যারা মোমবাতিগুলো নিয়েছেন, মোমবাতিগুলো রাখুন। তারপরে এনএস রোড, অর্থাৎ গঞ্জের দিক থেকে যে রোডটা এখানে থেকে চলে গেছে, তাকে আমরা কুলকি রোড বলি। সেই কুলকি রোড ধরে আপনারা দাঁড়িয়ে পড়ুন।
আপনারা ধীরে ধীরে মোমবাতি। আপনারা ফুলতলি রোডের দিকে ঢুকে যান। জয়নগরের যে সমস্ত প্রতিবাদীরা এসছেন মিছিল করে, আমরা অনুরোধ করছি, ফুলতলির দিকে ঢুকে যান মানববন্ধন কর্মসূচিতে। আর যারা জয়নগরের দিক থেকে আসছেন, তারা ফুলতলি রোডের দিকে এগিয়ে যান। যাদের হাতে মোমবাতি নেই, আপনারা মোবাইল ফ্ল্যাশ চালিয়ে দিন। জয়নগর সাইড থেকে যে মিছিলটা আসলো, ওটা ফুলতলি রোড ধরে দাঁড়িয়ে পড়ুন।
আজকের আমাদের যে অল বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের আহ্বানে বিচার পেতে আলোর পথে, এই কর্মসূচিতে আমরা জয়নগর মজিলপুরের অধিবাসী আমরা মিলিত হয়েছি।
সবার কাছে অনুরোধ করা হচ্ছে, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন,
আমাদের আজকে মজিলপুর জেএম ট্রেনিং স্কুল থেকে একটি পথ পরিক্রমায় সাধারণ নাগরিকরা এই থানার মোড়ে এসে উপস্থিত হয়েছেন।
রাস্তার দুদিকে ধরে হাতে হাত রেখে দাঁড়ান, রাস্তার মাঝখানে দাঁড়াবেন না। আমরা মানববন্ধন করব, মানববন্ধন হাতে হাত রেখে নিজেরাই দাঁড়িয়ে পড়ুন, রাস্তার ধারে নিজেরাই হাতে হাত রেখে দাঁড়িয়ে পড়ুন।
আমরা জয়নগর স্টেশন মোড় এবং ব্যানার্জিপাড়া মুলদিয়া মোড়ে দু জায়গায় মানববন্ধন করে আমরা মিছিল করে এখানে এসেছি। আরেকটি মিছিল মিত্রগঞ্জ দুর্গাপুর থেকে এসছে। তিন দিক থেকে মানুষ এসছেন, সাধারণ মানুষ।
রাস্তার দুদিকে নিজেরা হাতে হাত রেখে দাঁড়িয়ে পড়ুন, রাস্তার মাঝখানে দাঁড়াবেন না।
আজকে জুনিয়র ডাক্তারদের এই আহ্বানে যতক্ষণ না পর্যন্ত আরজি করের তিলোত্তমার অত্যাচার এবং খুনের সমস্ত দোষীরা ধরা পড়ছে, দৃষ্টান্তমূলক শাস্তি পাচ্ছে, ততক্ষণ এই লড়াই চলছে।
আমরা শুরু করছি।
দীর্ঘদিন ধরে প্রায় এক মাস ধরে আমরা জয়নগর মজিলপুরের সাধারণ মানুষ মিলিতভাবে যৌথভাবে আমরা কর্মসূচিতে সামিল হয়েছি। আজকের এই জয়নগর থানার মোড়ে এখন মানববন্ধন চলছে। রাস্তায় আমাদের কর্মীরা we want justice লিখছেন, আমাদের মেয়েরা তারা আজকের গান গাইছে, আজকের স্লোগান উঠছে এবং আমরা রাত্রি 10টা পর্যন্ত আমরা সবাই মিলিতভাবে যুক্তভাবে এখানে দল মত সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সাধারণ মানুষ এসছেন জাস্টিসের দাবিতে। সারা বাংলা আমরা এই জাস্টিসের দাবিতে জুনিয়র ডাক্তাররা যেভাবে 22 ঘন্টা পুলিশের চোখে চোখ রেখে ওই লালবাজারকে পিছু হটতে বাধ্য করেছে, তারপরে এই আন্দোলন আরো জোরদার হয়েছে। ওই কলকাতার বাইপাসের ধারে সমস্ত মানুষ প্রায় 14 কিলোমিটার ধরে তারা আজকের মানববন্ধন কর্মসূচি গতকাল তারা পালন করেছে, আমরা দেখেছি। আজকের এই সমস্ত আন্দোলনের একটা আংশিক জয়। আমরা সর্বস্তরের মানুষ, ছেলে মেয়ে থেকে শুরু করে ছাত্র ছাত্রী, যুবক যুবতী, বাড়ির মেয়েরা, মায়েরা সবাই এসছেন। আমরা মিলিতভাবে এই জয়নগর স্টেশন, মুলদিয়া মোড়, ওইদিকে জেএম ট্রেনিং স্কুল, দুর্গাপুর, মিত্রগঞ্জ সব জায়গা থেকে মিলিত হয়েছি। থানার মোড়ে মানববন্ধন চলছে। আজকের আমাদের এই বিচার পেতে আলোর পথে কর্মসূচি আমরা চলছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। এদিন থানার মোড়ে সঙ্গীত ও মানববন্ধনের মধ্য দিয়ে কর্মসূচি সমাপ্ত হয়।
তখন তো আর শোষণ মানব না, সবার দেশ সবার তো জানবো না। আকাশ বাতাস হবে আধার পরোয়ানা কিসের মানা? হবে সে না হবে।
তিলোত্তমার বিচার পথে আলোর পথে সামিল হোক। তিলোত্তমার বিচার পথে আলোর পথে সামিল হোক। তোমার আমার একটি স্বর, তোমার আমার একটি স্বর, সকল শ্রেণীর মানুষের একটি স্বর। We want justice. We want justice. We want justice. তলায় তলায় একটি স্বর, সমগ্র পথে একটি স্বর, সমগ্র মানুষের একটি স্বর। We want justice. We want.